বাড়িতে ইঁদুরের যন্ত্রণায় নাজেহাল? কয়েকটি সাধারণ জিনিস ব্যবহার করে মুক্তি পান ইঁদুরের হাত থেকে। কি করবেন কি করবেন না, দেখে নিন এক নজরে। কাপড় কাগজ কেটে একাকার করে ইঁদুর। এতে অনেক ক্ষতি যেমন হয় তেমনই ঘর নোংরা হয়ে যায়। ইঁদুরের যন্ত্রণা থেকে বাঁচতে কত কি না করেন সবাই। অনেকে তো ইঁদুর তাড়াতে বিড়াল পোষেন, যদিও বিড়াল পোষা অনেকের শখ। তাছাড়াও এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে অনেকেই ঘরে ইঁদুর মারার ওষুধ রাখেন কিংবা নানান রকমের পদ্ধতি অবলম্বন করেন, যা মোটেও নিরাপদ নয়। তাতে দুর্ঘটনা ঘটার ভয় আরও বৃদ্ধি পায়। বিশেষ করে ঘরে ছোট শিশু সদস্য থাকলে। তবে ওষুধ কিংবা বিপজ্জনক পদ্ধতি ছাড়াও ইঁদুর তাড়ানো রয়েছে বেশ কিছু সহজ এবং কার্যকরী কৌশল। চলুন দেরি না করে জেনে নেওয়া যাক সেগুলো। পেঁয়াজ। ইঁদুর আলু খেলেও পেঁয়াজের ঝাঁঝালো গন্ধ একদম সহ্য করতে পারে না। তাই ইঁদুরের উৎপাত থেকে রক্ষা পেতে পেঁয়াজের রস করে নিন। এবারে এর সঙ্গে খানিকটা জল মিশিয়ে তা ঘর মুছুন। এতে ইঁদুর আর ঘরে প্রবেশ করবে না, এমনকি ঘরে থাকা ইঁদুর দৌড়ে পালাবে। রস ছাড়াও পেঁয়াজ কেটে ব্যবহার করতে পারেন। জায়গায় জায়গায় পেঁয়াজ রেখে দিন। লবঙ্গ। লবঙ্গর তীক্ষ্ণ গন্ধ ইঁদুরের সহ্যের বাইরে। তাই ইঁদুর তাড়াতে চাইলে লবঙ্গ থেতো করে একটা পাতলা কাপড়ে পেঁচিয়ে নিন। এবারে এটি ঘরের এক কোণে কিংবা ইঁদুর চলাচলের জায়গায় রেখে দিন। ব্যাস, ইঁদুর মশাই জান নিয়ে পালাবে। তাছাড়া লবঙ্গ তেলও ব্যবহার করতে পারেন। তুলোর বল লবঙ্গ তেলে ভিজিয়ে ঘরের আশেপাশে রেখে দিন। এর গন্ধে নিমেষেই ইঁদুর গায়েব হয়ে যাবে। গোলমরিচ। স্বাস্থ্যের জন্য উপকারী গোলমরিচের রয়েছে তীক্ষ্ণ গন্ধ, যা শুধু ইঁদুর নয়, পিঁপড়ে, তেলাপোকা, অন্যান্য পোকামাকড় তাড়াতেও জাদুর মতন কাজ করে। গোলমরিচ গুঁড়ো করে ঘরের কোনায় কোনায় ছড়িয়ে দিন। যদি বাড়িতে বাচ্চা থাকে তবে গোলমরিচের গুঁড়ো কাপড়ে মুড়ে ঘরের চারিদিকে রাখুন, এতেও কাজ করবে। ইঁদুর বাড়ির আশেপাশেও ঘেঁষবে না।